নাম কানিজ ফাতেমা, আমি পুরান ঢাকায় থাকি। বইমেলা প্রতি বছর আসা হয়, কিন্তু এইবার আসা হয়ে ওঠে নাই, কারণ আমি এখানে ছিলাম না, দেশের বাইরে ছিলাম। আসার পরে মানে অসুস্থ হয়ে যাওয়াতে আমার বড় নাতি সে বললো যে নানু চলো বইমেলা তো শেষ হয়ে যাচ্ছে, এবার তো যাওয়া হইলো না, তো ওকে নিয়ে আসা। কিন্তু আসলে যতই বড় পরিসরে হোক না কেন, আমাদের মিলন মেলাটা এত বড় হয় যে তখন দেখা যায় যে জায়গাটা ছোট হয়ে যায়। তো একসাথে এসে ভালোই লাগে। সবচেয়ে বড় কথা হলো যে বড়দের সাথে ছোটরা যখন আসে তখন ছোটরা কিছু বই নেয়, এটা বাসায় পড়ে, এদের যে পড়ার প্রতি একটা ভালোবাসা, একটা আগ্রহ তৈরি হওয়া, এইটা কিন্তু ভালো দৃষ্টিতে দেখি আমি। কারণ এখন তো বই পড়া।
আপনার বাড়ি তো পুরান ঢাকাতে।
জি জি জি।
পুরান ঢাকাতে এবং এখানে বইয়ের প্রকাশনাটা গড়ে উঠেছিল পুরান ঢাকা কেন্দ্রিক মানুষ।
বাংলা বাজার এরিয়া।
হ্যাঁ, ওই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, বাংলা বাজার এরিয়াতেই আসলে এখানে অধিকাংশ পাবলিশার্সই সব পুরান ঢাকা এবং বাংলা বাজার, বেশিরভাগই বাংলা বাজার। তা যখন নাকি প্রিন্টিং হয়, লেমিনেটিং হয়, প্রিন্টিং হয়, তারপরে কাভারিং হয়, তখন আমরা দেখি এগুলা দেখি, তখনই মাথার মধ্যে রেখে দিই যে এইবার এই বইটা কিনা লাগবে, এই বইটা কিনতে হবে, ওই প্রকাশনী থেকে বের হয়েছে, এটা এটা পড়ে দেখতে হবে। সেই হিসাবে মাথার মধ্যে আমাদের আগে থাকে একটা চিন্তা, এটা সেট হয়ে থাকে যে আমরা এই এই বইগুলা কিনবো, সেই অনুসারে কিনা হয়। কিন্তু দুঃখের বিষয় এবার হয় নাই, যেহেতু দেশে ছিলাম না। তারপরেও এসে দেখে গেলাম যে কেমন হয়েছে, একটু মিলন মেলার মধ্যে অংশগ্রহণ করলাম আসলে।
এবার এক কথায় এই মেলা, এবারের মেলা কেমন মনে হয়েছে?
ভালো, ভালো।
পরিষ্কার পরিচ্ছন্ন,
হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আগের চেয়ে অনেক। আগে বই মেলাটা একটু অন্যরকম থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে খুব ভালো, ভালো, কোনো
অনেক ধন্যবাদ।
বিশৃঙ্খলা সৃষ্টি নেই।